আজকে আমরা জানব তৃতীয় নয়ন বা থার্ড আই খোলার লক্ষণগুলি কী কী। যারা দীর্ঘ বছর ধরে ধ্যান অভ্যাসের মধ্যে আছেন তাদের সাথে অনেক ক্ষেত্রে কিছু সিমটমস দেখা যায়, তা থেকে আমরা বুঝতে পারি যে আমাদের আজ্ঞাচক্র বা থার্ড আই অ্যাক্টিভেশনের মধ্যে আছে। সেই লক্ষণগুলি কি তা এখন জানব। থার্ড আই ওপেন হওয়ার গুরুত্বপূর্ণ লক্ষণ হল থার্ড আইয়ের স্থানে ধ্যানের সময় উজ্জ্বল আলোর ঝলকানি বা উজ্জ্বল আলোর জ্যোতি দেখতে পাওয়া যায়। দ্বিতীয়টি হল থার্ড আইয়ের স্থানে চুলকোতে শুরু করবে এবং সেই স্থানে টান অনুভূতি হয়। নাম্বার তিন, আপনি যে কোনো মানুষকে দেখে তাকে বুঝতে সক্ষম হন এবং আপনি ঠিক বুঝতে পারেন এরপরে ঠিক কী হতে চলেছে। নাম্বার চার, থার্ড আইয়ের স্থানে চাপ অনুভূতি এবং ব্যথাও হতে পারে। এতে ভয় পাওয়ার কিছু নেই, কারণ যখন আপনার পিনিয়াল গ্ল্যান্ড অ্যাক্টিভেটের পথে থাকে তখন এই রকম হয়ে থাকে। নাম্বার পাঁচ, অনেক সময় ভবিষ্যতে কিছু ঘটার আগে আপনি আগে থেকে জানতে পারেন যে ঠিক কী ঘটতে চলেছে। ভবিষ্যতে যা ঘটবে তা আগে থেকেই নির্ধারিত থাকে, আপনি তা আগে থেকেই আন্দাজ করতে পারেন। নাম্বার পাঁচ, আপনার খাদ্য অভ্যাসের মধ্যে পরিবর্তন হতে শুরু করবে। আপনি নিজেই ফিল করতে পারবেন আপনার আগের আর এখনকার খাদ্যাভ্যাসের মধ্যে কতটা পরিবর্তন হয়েছে। নাম্বার ছয়, টেলিপ্যাথি, টেলিওকাইনোসিস, দূরশ্রবণ ও দূরদর্শনের মতো ক্ষমতাগুলি আয়ত্ত করতে পারবেন।
নাম্বার সাত, ধ্যানের সময় আপনি আপনার পাস্ট লাইফের ঘটনা, ব্যক্তি ও সেই স্থান সম্পর্কে অভিজ্ঞতাও লাভ করতে পারেন। নাম্বার আট, ধ্যানাবস্থায় সাধক অনেক সময় শারীরিক অনুভূতি ফিল করতে পারেন না। নাম্বার নয়, ধ্যানের মাধ্যমে সাধক স্পিরিট ওয়ার্ল্ডের সাথে যুক্ত হতে পারেন, যেখানে বিদেহীরা বা আত্মারা থাকেন। আজকে এতটুকু, পরের ভিডিও নিয়ে আবার আসছি।